কলকাতার একটি পাঁচতারা হোটেলে মহামারান স্পোর্টিং ক্লাব তাদের জার্সি উদ্বোধন করলো আইএসএলের জন্যে উল্লেখযোগ্য এবারই প্রথম আইএসএলের প্রতিদ্বন্দ্বিতা করছে মাহমারান স্পোর্টিং স্পোর্টিং স্পোর্টিংয়ে জার্সিতে অভিনাবত্য ছিল এবং তাদের কিটও সেদিন প্রকাশ করা হয় অর্থাৎ এদিনের এই অনুষ্ঠানটি ছিল বর্ণাঢ্য এবং পাঁচতারা হোটেলের সঙ্গে সাহায্য রেখে মানানসই উল্লেখযোগ্য মহামারানের সমস্ত খেলোয়াড়ই এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যারা আইএসএল খেলবেন ছিলেন দলের কোচও সাপিছি মিলে উনোসাইন্তি হযঠে হারো. এইই মহানিদানা সানিদানা করানা কলানা কলানা কলোকেড্য়ে মহানা ক্য়ারানা কলানা গিদে� We work together like one family. We continue to work good. We begin want to be like one uh, family. Uh, Should sure, this is uh another uh level, ISL, not uh like uh writing, it will be more difficult to play uh in ISL because we will play against uh West Indian players, we will play against uh many foreigners.

You don't know how in the football, you don't know how to finish the match because only got no about the result.